সো <muchas> সো না <muchas> পশ্চিমবঙ্গের দায়িত্ব আজকে তার পাঠ দুর্নীতি সব ভাগ জেলে যাওয়ার পথে। আজকে তৃণমূলের যাকে খাস তালুক বলা হয় দুর্গ বলা হয় সেই দুর্গের প্রত্যেকটা মন্ত্রী তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আর কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী যিনি কাছের ভাই তার এলাকায় তার মেয়রশিপে এই এলাকায় একটা বারো সংখ্যার মানুষের জীবনহানি হয়েছে দূরনীতি তো সর্বোপরি যে মমতা বন্দোপাধ্যায়কে মহিলা কেন ত্রাসতমনা করা হত প্রাণকারী মনে করা হয়েছিল আজ থেকে 450 বছর আগে সেই মমতা বন্দোপাধ্যায় আজ 500 টাকা মহিলাদেরকে দিয়ে তাদেরকে ডাউন যাব তো পড়ে রেখেছে তার মহিলা মন্ত্রী ভাষায় সেখান থেকে শাহজাহান বললেন মোকের ভাইদেরকে রাতে পাঠান সন্দেশ খালি একটা ছোট্ট ঘটনা নয় সন্দেশ খালি মহিলা

হত্যা হলে তার পরিপ্রেক্ষিতে পুলিশ গিয়ে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে সেই আন্দোলনকারীকে গুলি করে এই স্বৈরাচারী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আমি রায়গঞ্জের টলিবর্মনের আত্মাকে নিয়ে মৃত্যুঞ্জয় মর্মন গুলি খেয়ে মরেছিলাম সেই আত্মা নিয়ে এই গড় থেকে তৃণমূলকে উৎখাত করতে এসছি মা কালীর কাছে করো বললাম মা তুমি মনী শাসকের সঙ্গে মা তুমি দুর্নীতি না মা তুমি সমস্ত কিছু ত্রাণ ত্রাণ তুমি রক্ষা করো পশ্চিম বাংলাকে দুর্নীতি থেকে রক্ষা করো আজকে মায়ের কাছে প্রার্থনা দিয়ে শুরু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওয়ার্ডে রয়েছেন

আমার দলের নন আমার সিদ্ধান্ত নেয় না মালারায় নিজে এমপি হয়ে নিজের সিদ্ধান্ত নিতে পারেন না মালারায় অষ্টাশি নম্বর ওয়ার্ডের বাইরে কখনো যায় না কাজে ওটা